শিলচর বাইপাস রোডে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিলচর বাইপাস রোডে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দ্রুত বেগে আসা একটি পালসার টু টোয়েন্টি একটি ই রিক্সার সাথে ধাক্কা মেরে ঘটনাস্থলে ই রিক্সার যাত্রীসহ বাইকে থাকা দুজন আরোহী আহত হন। বাইকে থাকা দুজন আরোহীর শরীরে যথেষ্ট জখম হয়। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দুজন আরোহী। উভয় বাহনে শিলচর রেজিস্ট্রেশনে আসে বলে জানা যায়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত গাড়ি রিকভারি ভ্যান দিয়ে থানায় নিয়ে যায়। সম্পূর্ণ তথ্য পরবর্তী প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব।
বাঁচবো বাঁচবো খালি মেইন তো ওই বাচ্চাগুলাই চিন্তা।
বাচ্চা আছো নি?
বাচ্চা তো তারা হাতি বাংছে বাচ্চাই মেইন তো ওগুলো চিন্তা।
বাইক দেখিয়া তো বোঝা যায় আর কি মানুষ প্রত্যেক আবার
না ও বাচ্চা নাই।
খবরে পাই পাওয়া গেছে বাইক।
নিজে তো দেখা না আয়া দিকে গাড়ি পাল্টে বাচ্চাগুলো আমি গাড়ি নিজে গিয়ে গাড়ি উঠাইছি, বেটাই গাড়ি বন্ধ করে না, সব বন্ধ করাই দিছি, আমি নিজে গিয়ে উঠাইছি।
না না যথেষ্ট করছে।
না না, এই জায়গাটা একটা কথা লাগে, গাড়ি যেগুলো চলাই না এমন ভাবে।